আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আফরা ফ্যাশন থেকে সাদিয়া বলছি। আজকে আপনাদের জন্য আমরা শহীদ ব্র্যান্ডের থ্রি পিসের ডিসকাউন্টের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওটা হচ্ছে লাস্ট ভিডিও। আজকের এই থ্রি পিসগুলো দেখানোর পরে আর কোনো থ্রি পিস আপনারা পাবেন না মোটামুটি আমাদের কাছে। তো যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি পাঠিয়ে দেন। এই থ্রি পিসগুলো পাচ্ছেন আপনারা পাচ্ছেন মাত্র একদিনের অফারে মাত্র মাত্র 850 টাকায়। এই ড্রেসগুলো আমরা মূলত 1200 টাকায় বিক্রি করি, সেই 1200 টাকার ড্রেসগুলো আজকে পাচ্ছেন একদিনের অফারে মাত্র 850 টাকায়। তো যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি পাঠিয়ে দেবেন। এটা কিন্তু দেরি করলে মিস হয়ে যাবে। সো যারা যারা নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি পাঠিয়ে দিবা। মাত্র 850 টাকা। এটা সুন্দর একটা গাউন হবে, মাত্র 850 টাকা। সরি, গাউন না, এটা নায়রা কাট হবে, 850 টাকা। এতক্ষণ মনে করবি না এখন দেখতে নেট যে নাই। মাত্র 850 টাকা। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পাচ্ছ মাত্র একদিনের অফারে মাত্র মাত্র 850 টাকা। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। প্রত্যেকটা সুন্দর কিন্তু নিজস্ব কাজ করা আছে, প্রত্যেকটা নিজের নিজের ডিজাইন আছে। সো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে মতো ছবি পাঠিয়ে দাও। মাত্র 850 টাকা। এই জামাটা হচ্ছে ফুল বডি তোমার কাজ করা হবে, একদম এমব্রয়ডারি কাজ করা ফুল বডিটা। সালোয়ারটা হচ্ছে রেডিমেড বানানো, আর ওড়নাটা হচ্ছে অর্গেঞ্জার মধ্যে, মাত্র 850 টাকা। হুম? না, কালোটা যাইছিস, নীল কালার, মাত্র 850 টাকা।
মাত্র ৮৫০ টাকা। হাতাটা দেখা যায় যে হাতাটা খুবই সুন্দর কাজ করা, মাত্র ৮৫০ টাকা। সালোয়ারটা হচ্ছে রেডিমেড বানানো প্রিন্টের মধ্যে, মাত্র ৮৫০ টাকা। খুবই সুন্দর একটা গাউন, অনেক ঘের হবে গাউনটার মধ্যে। এটা পাচ্ছ তোমরা মাত্র ৮৫০ টাকায়। সবগুলো ১০৫০ টাকার থ্রি পিসগুলো পাচ্ছ আজকে মাত্র একদিনের অফারে ১৮৫০ টাকায়। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি পাঠিয়ে দাও। আর আমাদের এখানে কিন্তু বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হয় না, তো যারা যারা অর্ডারটা কনফার্ম করবে অবশ্যই বিকাশ করে দিবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।